নমস্কার, আন্ধ্রা লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো, আমিও আমার পরিবারের সকলে বেশ ভালো আছি। তো আজকে গেছিলাম একটা সাইকেলের দোকানে। বেশ অনেক দিন ধরেই আমার মেয়ে বায়না করছিল যে এই সানডেতে আমাকে সাইকেল কিনে দিতেই হবে, কিনে দিতেই হবে। তো আজকে সকালবেলা উঠে মেয়ে ধরেছে যে আজকে আর কোনো কথা শুনবো না, আজকে সাইকেলটা এনে দিতে হবে। তো ঘরে টুকিটাকি কাজ করার পর গিয়েছিলাম সাইকেলের দোকানে। আর আমরা যেই দোকান থেকে সাইকেল কিনেছি দীর্ঘ প্রায় 14 বছর ধরে আমার ছেলের সাইকেলও সেখান থেকে কেনা হয়। ছেলে তিনটে সাইকেল ওই একই দোকান থেকে কিনেছি, আর মেয়েরও এর আগেরটাও ওই দোকান থেকে কিনেছিলাম, ওইটাকেই এক্সচেঞ্জ করে আবার নতুন সাইকেল নিয়েছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সাইকেলের দোকানটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কত রকমের যে সাইকেল আছে, এখন তো ব্যাটারিরও, বাচ্চাদের ব্যাটারিরও সুন্দর সুন্দর গাড়ি বেরিয়ে গেছে, আর ছোট বাচ্চাদেরও অনেক রকমের গাড়ি সাইকেল টাইপের আছে। তো চলো তোমাদেরকে একটু দেখাচ্ছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না। তো চলো সবাই দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো।
তো দেখো পুরো সাইকেলের দোকান তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। আর এখানে সাইকেল নেওয়া হয়ে গেছে, সাইকেলটা ফিটিং করছে। আর সাইকেলটার দাম নিয়েছে হচ্ছে ৮,৪০০ টাকা। আর পুরনো সাইকেলটা দিয়ে ১,০০০ টাকা কম হয়েছে, তার মানে ৭,৪০০ টাকা নিয়েছে। শুধু বেল আর লকটা ফ্রি। তো কি আর করা যাবে, আমি যেখানে থাকি সেইখানে সব জিনিসেরই মোটামুটি একটু দাম বেশি। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তাদেরকে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরের একটা কোনো ভিডিওতে। আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই।